আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ডিম, তেল, আটা, ময়দা ছাড়া নরম তুলতুলে শুধুমাত্র ভাত দিয়ে ভীষণ মজার কেক রেসিপি। এই কেক একবার যদি বানিয়ে খান তাহলে এই কেকের প্রেমে পড়ে যাবেন, এতটা মজার হয়। তা আমি যেহেতু ভাত দিয়ে কেক তৈরি করব, এখানে আমি এক বাটি ভাত নিয়ে নিয়েছি। ব্লেন্ডার মগের মধ্যে দিয়ে দেব হচ্ছে হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিব পানি। এখানে আমি এক কাপ পানি নিয়েছি। তো এই উপকরণগুলো হচ্ছে এখন আমি ব্লেন্ডার করে নিব। তো আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন হচ্ছে ব্লেন্ডার করা ভাতগুলো আমি একটা বাটিতে ঢেলে নিব। ভাতগুলো একটু আস্তে আস্তে রাখবো, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। একবার হলো ভাতের এই কেক আপনারা বাসায় বানিয়ে খাবেন, এতটা মজার হয়, না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব এক চা চামচ ইস্ট। ইস্ট ভালো করে মিশিয়ে নিব ভাতের সাথে। তো ইস্ট হচ্ছে আমার মিশানো হয়ে গেছে। এখন আমি একটা চালনিতে নিয়ে নিব হাফ কাপ চালের গুঁড়া। তো চালের গুঁড়ো হচ্ছে আমি চেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লবণ, আমার মেয়ে দিয়েছে লবণ। যেহেতু ভাত দিয়ে কেক তৈরি করব, একটু লবণ দিবেন তাহলে খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদেরকে চালের গুঁড়াটা। আর অবশ্যই এখানে হচ্ছে চালের গুঁড়া দিতে হবে, আটা ময়দা দেওয়া যাবে না। তো ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আর আমি হচ্ছে এক কাপ ভাত, হাফ কাপ চিনি, এক কাপ হচ্ছে আমার পানি আর হাফ কাপ হচ্ছে চালের আটা দিয়ে আমি এই কাইটা তৈরি করেছি। ঘনত্বটা হচ্ছে আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিব। ফিরে এসেছি আধা ঘন্টা পরে, দেখেন ইস্টটা একেবারেই অ্যাক্টিভ হয়ে গেছে আর এগুলো আগের চেয়ে অনেকখানি ঘন হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব ইনু। একটা ইনুর হচ্ছে আমি অর্ধেকটা দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। ইনু কিন্তু আমাদেরকে আগে দেওয়া যাবে না, যখন আমরা কেকটা তৈরি করব তার আগ মুহূর্তে হচ্ছে ইনু দিতে হবে আমাদেরকে। ইনু দিয়ে ভালো করে ইনু মিশিয়ে নিতে হবে। একটু পাতলা হবে কেকের বেটারটা, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এখানে হচ্ছে আমি কিছু বাটি নিয়েছি, তেল ব্রাশ করে এক চামচ করে হচ্ছে আমি কেকের ব্যাটার এখানে দিয়ে দিব। তা আমার এক বাটির ভাতের থেকে অনেকগুলা কেক হবে।
আর যারা ডিমের গন্ধ সহ্য করতে পারে না, অনেকে হচ্ছে তেল খেতে চায় না, তারা ভাত দিয়ে খুব সহজে এই কেকটা বানিয়ে খেতে পারেন। আশা করছি অবশ্যই ভালো লাগবে, একবার বানিয়ে খাবেন, খুব মজার হয় এই কেকটি। তো এখন হচ্ছে আমি এখানে একটা রাইস কুকারে স্টিনার নিয়েছি, আমি স্টিনারের মধ্যে বাটিগুলো বসিয়ে দিব। তারপরে পাঁচ মিনিটের জন্য পানির বাফি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে পাঁচ মিনিটের জন্য বাফে রাখবো। ফিরে এসেছি পাঁচ মিনিট পরে, দেখেন মাশাআল্লাহ কেকগুলো কতটা সুন্দর হয়েছে। তো এই কেকগুলো হচ্ছে আমি নামিয়ে রাখবো। একইভাবে হচ্ছে আমি সবগুলো কেক বানিয়ে নিব। আর এই কেকগুলো বানিয়ে আপনারা হচ্ছে একদিন বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে হচ্ছে তিন চার দিন পর্যন্ত খেতে পারবেন, কিংবা দুধে ভিজিয়েও খেতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে। কাউকে যদি একবার এই কেক বানিয়ে খাওয়ান সে বিশ্বাসই করবে না যে ভাত দিয়ে তৈরি করা এই কেকগুলো কোনো রকম ডিম তেল ছাড়া। তো আমার এই কেকের রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইকই হচ্ছে আমার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনারা হচ্ছে লাইক দিলে, সাপোর্ট করলে নতুন নতুন রেসিপি দেখাতে ভালো লাগে আর উৎসাহ পাই মন থেকে। তো বাসায় এই বাদ দিয়ে একবার হলেও এই কেক বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।